দিন the day exactly. So ওই মুভিটার এত বেশি প্রচারণা হয়েছে, আমার কাছে মনে হয়েছে হ্যাঁ উনি আসলেই এগিয়ে। তো ওনার মুভি দর্শক কতটুকু দেখে না দেখে সেটা আসলে হলেই মানে মানুষ বুঝতে পারে, কিন্তু মনে হয় যে সোশ্যাল সাইডে কেউ বুঝবে মানে বুঝতে বাকি থাকবে না যে ওনার একটা মুভি আসছে। উনি ওনার মার্কেটিংটা বেস্ট I think. আমার কাছে মনে হয়েছে এটা ভালো হবে। আগে যে মুভিটা হয়েছিল ওইটার থেকে এটা অবশ্যই অনেক ভালো হবে। আমি টিজার দেখেছি।
ঈদে আপনি কি কি সিনেমা দেখেন?
সিনেমা দেখবো, শাকিব খানের যে মুভি ওইটা দেখতে যাব।
সাকিব
অনেকদিন পর শাকিব খানের মুভি আসছে, সো আমার মনে হয় ওইটা অবশ্যই দেখতে যাওয়া উচিত সবার।
মনে হয় যেন সাকিবের সাথে কোনো অফার আসে তখন।
সাকিব তো হচ্ছে বাংলাদেশের হচ্ছে যদি হিরো বা স্টার কিছু বলেন সেটা সাকিব খানই। তো আমি তাকে ছাড়া আশেপাশে কোনো স্টার দেখি না, মানে স্টার তো তারাই হয় যাদের হচ্ছে হাতের নাগালে থাকে না, ছোঁয়ায় পাওয়া যায় না। আমার কাছে তাকে এমনই কিছু মনে হয় যে স্টার। সো তার নামের মধ্যে, তার হচ্ছে কাজের মধ্যে একটা স্টার ফিল করে সবাই, সেটা বলতে বাধ্য।
লিডার আমি বাংলাদেশ অনেকদিন পর আসতেছে, আপনি চাচ্ছেন যে ঈদে গিয়ে সিনেমা।
হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই লিডার আমি বাংলাদেশ আমি দেখতে যাব। বাংলাদেশের সিনেমা আমরা যদি বাংলাদেশের মানুষ না দেখি তাহলে অন্য মানুষরা কিভাবে এটার প্রতি আকৃষ্ট হবে, তাই না? আমাদের আমাদের দেশের সিনেমা, আমাদের দেশের সম্পদ, আমরা এটা তো কখনো ইগনোর করতে পারবো না।
আপনি
আগে হচ্ছে দেশীয় জিনিস আমরা দেখবো, তারপর আমরা কে কি দেখবো সেটা পার্সোনাল চয়েস।
আপনি বলছেন সুপারস্টার শাকিব খান, ওনার সিনেমা দেখুন, ওনাকে নিয়ে তো অনেকই সমালোচনা আলোচনা সব।
এখন একটা মানুষের পার্সোনাল লাইফে অনেক কিছুই থাকতে পারে। আমি হচ্ছে কারো পার্সোনাল লাইফ নিয়ে কিছু বলবো না, because আমি একটা আর্টিস্ট। আমি কাজকে দেখবো, একটা মানুষের কাজ কি সেটা আমি দেখবো। আমি তার পার্সোনাল লাইফ কি, আমি তার ফ্যামিলি মেম্বার না, আমি ওগুলো কোনো বলার রাইটও রাখি না।
আপু, আজকের গান ঈদে মুক্তি পাবে, কি বলবেন দর্শকদের?
দর্শকদের জন্য বলবো যে স্পেশালি চিটাগাংয়ে যারা আছেন, আমার মনে হয় গানটা সম্পূর্ণ আপনাদের জন্য। আপনাদের জন্য এত সুন্দর একটি গান আমাদের আশিক বন্ধু ভাইয়া লিখেছেন, প্লাস উনি ডিরেকশন দিচ্ছেন, কোরিওগ্রাফিতে আছে হাবিব ভাইয়া, অ্যান্ড এটা আমার কো আর্টিস্ট ইমতুর আতিশ। খুব সুন্দর একটি গোছানো একটি কাজ হচ্ছে, আপনারা এটা এনজয় করবেন আমার মনে হয়।
বলতে পারছি ঈদে কিন্তু আরো দুইটা সিনেমা আসতেছে, একটা হচ্ছে কিল হিম অনন্ত জলিলের।
হ্যাঁ হ্যাঁ, মুভি তো সবাই করবে তাই না? এখন যার যেটা ভালো লাগে সে সেটা দেখতে যাবে। এখন আমার অনন্ত জলিল ভাইয়ের মুভিও খুব ভালো লাগে, এখন অ্যাটলিস্ট তার মুভি হচ্ছে মানুষকে আনন্দ দেয়, আমি আনন্দ পাওয়ার জন্য হলেও তার মুভি দেখতে যাব। ভালো লাগবে, সবাই মুভি দেখবেন, বাংলাদেশের মুভি তাই না? তো আপনাদের যাদের ভালো লাগবে।
আপু, অনন্ত জলিলের সিনেমা মানুষে বলে যে সিনেমা জগতে মার্কেটিং প্রচারের দিক দিয়ে অনন্ত জলিল সবচেয়ে এগিয়ে, আসলে এই জিনিসটা আপনি কীভাবে?
হুম হ্যাঁ, এখন লাস্ট ওনার যে মুভিটা রিলিজ হয়েছিল দিন the day exactly, so ওই মুভিটার এত বেশি প্রচারণা হয়েছে, আমার কাছে মনে হয়েছে হ্যাঁ উনি আসলেই এগিয়ে।
দিন the day
তো ওনার মুভি দর্শক কতটুকু দেখে না দেখে সেটা আসলে হলেই মানে মানুষ বুঝতে পারে, কিন্তু মনে হয় যে সোশ্যাল সাইডে কেউ বুঝবে মানে বুঝতে বাকি থাকবে না যে ওনার একটা মুভি আসছে। উনি ওনার মার্কেটিংটা বেস্ট I think, because উনি
অ্যাকশন সিনেমা মানে এখন অনন্ত জলিল বোঝায়, কিল হিম সম্পূর্ণ অ্যাকশন সিনেমা। টিজারটা কি আপনার দেখা হয়েছে?
হ্যাঁ আমার কাছে মনে হয়েছে এটা ভালো হবে।
কেমন লাগলো?
আগে।
যে মুভিটা হয়েছিল ওইটা থেকে এটা অবশ্যই অনেক ভালো হবে। আমি টিজার দেখেছি।
কি বলবেন বর্ষা আপু অনন্ত জলিল?
আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা আপনাদের মুভির জন্য। আমি অবশ্যই সবাইকে বলবো যারা হচ্ছে অনন্ত বর্ষার ফ্যান আছেন সবাই মুভি দেখতে যাবেন, আর বাংলাদেশের মুভি বেশি বেশি দেখবেন, সেটা অনন্ত বর্ষা হোক, সাকিব হোক, বাংলাদেশের মুভি বেশি বেশি দেখতে হবে।
আপু, অভিনয় জগতে আপনার স্বপ্ন কি?
অভিনয়ে জগতে এটা হচ্ছে স্রোতের মতো যে আমাকে কোথায় নিয়ে যায় আমি সেটা দেখতে চাই।
তাও তো একটা ব্যক্তিগত স্বপ্ন থাকে যে আমি সিনেমা জগৎ থেকে, অভিনয় জগৎ থেকে কিংবা নাটক সিনেমা থেকে আমি।
বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি বলি, মুভির থেকে আমার কাছে মনে হয় যে নাটকটা বেশি মানুষ দেখে, মুভিও দেখে। মুভি আসলে ওইভাবে মেকিং করা হয় না, মানে খুব কম হয়। যখনই মুভি করা হচ্ছে আমরা কিন্তু হলে যেয়েই মুভি দেখি, আর সেই সুযোগটা খুব কম হয়ে ওঠে, because movie তো অনেক বানানো হচ্ছে, ওইভাবে রিলিজ করা হচ্ছে না, তাই সবাই হচ্ছে নাটকমুখী হয়ে যাচ্ছে। তো নাটকটাও ভালো লাগে, আর মুভি তো অবশ্যই ঈদকে ঘিরে অনেক মুভি আসছে, মুভি দেখবো অবশ্যই।
আপু, যেহেতু আপনি অভিনয় করতেছেন, আপনি সিনেমাও মনে হয় একটা, আমি যতটুকু
হ্যাঁ হ্যাঁ আমি একটা সিনেমা করেছি, শাপলা মিডিয়ার একটি সিনেমা করেছি, কলিজায় দাগ লেগেছে।
ছেলেমেয়েরা সবাই এদিকে এসো ভাইয়া।
এটার পরিচালনায় ছিলেন জসিমউদ্দিন জাকির ভাইয়া। ওইটা I think soon release হবে, এটা সব কিছুই কমপ্লিট।
সামনে কি সিনেমা করার স্বপ্ন আছে আপনার?
আপাতত আমি নাটককে ঘিরেই কাজ করছি, আর এই ঈদে এই গানটা আমার কাছে স্পেশাল মনে হলো, চট্টগ্রামের ভাষায় তাই করছি।
আপনি বারবার খালি সিনেমাকে মানে অ্যাবাউট মানে ই করে যাচ্ছেন, আসলে কেন?
অ্যাভয়েড করছি না, না না না
ছোট পর্দা, বড় পর্দা, বড় পর্দা তো বড় পর্দা।
না, আমার কাছে হচ্ছে বড় পর্দা ছোট পর্দা আমি মানে ছোট বড় করছি না। আমার কাছে নাটকটা হচ্ছে কমফোর্ট জোন লাগে। আমার ফ্যামিলি হচ্ছে নাটকটা খুব পছন্দ করে, আর হচ্ছে মানে সবাই পছন্দ করে। আর বড় স্ক্রিনে যেহেতু আমার এখনও আমার মুভিটা রিলিজ হয়নি, ওইটা রিলিজ হওয়ার পর আমি আসলে চিন্তা করব যে আমি কোন দিকে যাব।